সুন্দর লাগি, পরিমণিও সুন্দর, তাইও সুন্দর। পরিমণিও তো বাংলাদেশের নায়িকা জানি, তাই লিয়ে কত জাত প্রোগ্রাম প্রবলেম দেখলাম, ফেমাস হয়ে গেল। ও বাদে হইতে পরিমণির লাই নাম।
গল্পটা যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ মিসলু চৌধুরী ও তার শখের ঘোড়ার। মূলত বাবার পরামর্শে বাইকের বদলে কিনেছিলেন একটি ঘোড়া।
আমার আব্বা ছোটবেলা তো তান শখ আছিল ঘোড়া দৌড়াইবার, হলটা দৌড়াইতা তেন তান। আর আমারও লন্ডন থেকে আইসি, আমার বাদে আমি একটা মোটরসাইকেল কিনতাম আসলাম, মোটর বাইক। তোমার আব্বার হলাম, আব্বা একটা মোটর বাইক কিনিলাই। তো মুরব্বী তো এমনি আমার মামুগুলো ভাই একটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তো আমরা ফ্যামিলিতে মোটর বাইক হলো নিষেধ। তো আমি আব্বারে জিজ্ঞাসা করলাম, আব্বা একটা মোটর বাইক কিনলাম। আমার আব্বা বললাম মোটর বাইক কিনতে পারে কিতা লাগে, ঘোড়া একটা কিনিলাই, ঘোড়া একটা কিনলে তুমিও চলাইলে আমরা চলাই। আর মোটর বাইক চললে তো সবে আটে যায়, কেউ তো চায় না। ঘোড়া একটা চললে ঘোড়া একটা চললে মাঝে দেখবো তোমারে, বুঝবো, সুন্দর লাগবো, সব তো লাগবো, সব মানুষ আইবা। এখন ঘোড়া চড়িয়ে যাও যে রাস্তা দিয়ে, তো দেখবা সবে মানুষে চাইবা। ও আমার আব্বার শখে আমি বললাম আচ্ছা ওকে চলকা। তো আমার আব্বাই বললাম তে আব্বা কোন জায়গায় থোয়া যায়, হইলা বাবনা বাজার লওয়া যায় ঘোড়া। ও আমরা বাবনা বাজার গেছিলাম, গিয়া আমার বোনে জামাই লগে সব লইয়া গিয়া ঘোড়া লইছিলাম দুইটা, লইয়া ঘোড়া চড়া ঘোড়া।
সেই থেকেই তার এই শখের সূচনা। এরই মধ্যে নব্বইটা ঘোড়া লালিত হয়েছে তার ঘোড়াশালে। কোনো কোনোটা রেসের জন্য দেয়া হয়েছে, কিছু আবার মারা গেছে অসুস্থতায়।
আরো প্রাউড লাগে বুঝছেন, আমার বিয়ানীবাজারের গুড়ার গুড়া জিততে হইব, জিতাইতে হইব। যত বছর দৌড়াইছি লিভারপুল গুড়া, সোহাগ গুড়া, একটা দৌড়ও আমরা আড়িছি ও বিশ্বনাথ খোজাবাদ, আর আমরা গুড়া কোনো আড়িছি না। ও সব সময় আমরা ফার্স্ট আছি, সব সময় আমরা ফার্স্ট আছি। লিভারপুল যতদিন আমরা গেছে আসিল সেও আমরা মারতে পারতাম না। বৃহত্তর sylhet, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নবীগঞ্জ এটার মাঝে দৌড়াইছি, সেও আমরা মারতে পারতাম না। ইভেন সিরাজগঞ্জ, বগুড়া, যশোর ওখানে আমরা দৌড়াইছি। আমরা ফার্স্ট প্রাইজ আমরা আনা লাগছে। টিভি গরু ওথা থাকতো আলহামদুলিল্লাহ, ওর গড় বড় আছিল টিভি থাবি হলতা।
বর্তমানে তার আছে সাতটি ঘোড়া, যার মধ্যে অন্যতম পরিমণি। কালো রঙের পরিমণি বেশ মিশুক, যেন পরিবারেরই একজন সদস্য। মিসলু পরিমণিকে এনেছিলেন ভারতের রাজস্থান থেকে। ঘোড়াটি কিনতে তার খরচ হয়েছে পাঁচ হাজার পাউন্ড।
পরিমণি আমরা ইন্ডিয়া তো রাজস্থান তো আইছি সরাসরি, খুব ফ্রেন্ডলি। আপনি বাংলা ইংলিশ মাতকে সব তো বুঝে তাই, বুঝছেন নি? খুব ভালো একটা ফ্রেন্ডলি আছে। আপনি যে একটা কইবা মাতাইলে উঠো, উঠিবা, যাও ইন্তরে। আমার আম্মা যখন যাও কি ইন্তরে, ও যাইব কি। আমি হই ইনো খিতা, আমি যেন বেটো ঘুমাই, বেটর খান্দার তাই খোল্লা লইয়া বইয়া থাকে। আমরা তো অনেক গুড়া ফালছি, এই গুড়া লাখান ফ্রেন্ডলি গুড়া আমরা পাইছি না এখনো।
পরিমণি ছাড়া বাকি ঘোড়াদের নাম জনপ্রিয় ফুটবল ক্লাব লিভারপুলের নামে।
লন্ডনত তো আমরা থাকি, যত ছোটবেলা আমরা গেছি এতটুকু লিভারপুল আছিল লন্ডনের চ্যাম্পিয়ন।
আর খালি লিভারপুল লিভারপুল, আমরা সারা ফ্যামিলি, আমার হর বাড়ির আমরা ভাই আইন সব আমরা লিভারপুল সাপোর্টার, আমার ওয়াইফও সব। আখতাই দিয়ে আমার ও যে গুড়া যে দেখে ভাইয়ে তারে কইছি ওই আমি একটা গুড়া কিনতাম, নাম দিতাম লিভারপুল, ও লইয়া তো লিভারপুল আরম্ভ। Liverpool one, Liverpool two, Liverpool fashion, Liverpool red Liverpool. বাদে আর একটা গুড়া আমরা ওই গুড়াটা আর লিভারপুল দিছি না। আমার এক ভাই ছোট ভাই তার শখ আছিল পাওয়ার হস্ত, আর বাদে পাওয়ার হস্ত লাইছি।
ঘোড়াগুলো লালন পালন করতেও বেশ মোটা অঙ্কের অর্থ গুনতে হয় মিসলু চৌধুরীকে। তবুও তার কাছে বড় মায়ার এই বোবা প্রাণীগুলো। ম্যাথিলিনা মিথিলা, map TV.